আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি তিন মিনিটের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন অনেকে বলবে আপু ঠিক বলেছেন, রাইট বলেছেন, অসুন্দর, অনেক সুন্দর হয়েছে, আপনার কথাগুলি ঠিক আছে। এই ধরনের কিছু কিছু ছোট ছোট কমেন্ট করে সবাই চলে যাবে, পুরো ভিডিওটা কিন্তু কেউ দেখবেন না। যাদের তিন মিনিটের ভিডিও দেখার সময় নেই তারা ফেসবুক থেকে কীভাবে সফল হবে আমি এটাই বুঝি না। কারণ আপনার যে ভিডিওটা তিন মিনিটের আছে, আপনি একটা করে কথা লিখতে গেলেও কিন্তু তিন চারটা লাইন শব্দ ইউজ করা যায়, সেখানে আমরা রাইট, অসাধারণ, বিউটিফুল লিখে চলে যাচ্ছি। আসলে মেন ভিডিওটার ভিতরে কি কি আছে সবগুলি উল্লেখ করে যখন আপনি একটা ভিডিও দেখবেন তখন ওই ভিডিওটা কিন্তু ফেসবুক ইসের মধ্যে ধরে, কি বলে যে না ওনার ভিডিওটা সুন্দর আছে কিংবা কিছু দেখার মতো আছে, তখন আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে এবং আপনার ভিডিও থেকে কিছু একটা আশা করা যাবে। কিন্তু আসলে আমরা কি করতেছি, যে কোনো মানুষের আইডিতে যে করি, কোথায় করি বলুন তো? যেখানে দেখা যাচ্ছে যেগুলি আমাদের দরকার নাই, দেখা যাচ্ছে ফালতু ভিডিও বানাচ্ছে, যেখানে কোনো ভাষা নেই, দেখা যাচ্ছে অসুন্দর কিছু আছে, ওখানে যে আমরা ব্যাক কমেন্ট করি যাই করি অনেক বড় একটা লিস্ট করে কমেন্ট করে আসতেছি। আসলে এই ধরনের করা ঠিক না, কারণ আপনিও ফেসবুকে কাজ করতে আসছেন, আমিও করতে আসছি। আমার ভিডিওটা যখন আপনি মনোযোগ দিয়ে দেখবেন, তারপর সম্পূর্ণ ভিডিওর ভিতরে কি কি আছে যখন উল্লেখ করবেন, তখন কিন্তু আপনার আইডির জন্য ভালো, আমার আইডির জন্য ভালো। কিন্তু অনেকেই কি করেন, আমাকে এর আগেও বড় ভিডিওর ভিতরে আমি কোনো বড় কমেন্টই পাই নাই। হ্যাঁ আপুরা নাইস, বিউটিফুল, অনেক সুন্দর, কি ঠিক বলেছেন, এই ধরনের কমেন্টগুলি আসছে। আসলে কি আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতেছেন? দেখতেছেন না। কেন দেখতেছেন না আমি নিজেও জানি না। তবে অনেক ভিডিওর ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য থাকে, অনেক ধরনের কথা থাকে যেগুলি আপনারও কাজে লাগতে পারে। কারণ আমি যে কোনো আইডিতে গেলে দুই তিন লাইনের নিচে কিন্তু কমেন্ট করতে পারি না, আপনারা সবাই জানেন। আপনাদের দেখা দেখে এখন চেষ্টা করি ছোট ছোট করে কমেন্ট করতে। আসলে একটা ছোট কমেন্টের মাধ্যমে আপনার পুরো ভিডিও সব কিছু কিন্তু আমি তুলে ধরতে পারবো না। এই কারণে আমার কমেন্ট আমি যতই ছোট করি না কেন পারতেছি না, কারণ আমার কিন্তু আক্কল বেশি, বুঝছেন, আপনাদের মতো না। আমি যখন পুরো ভিডিওটা দেখি তখন দেখা যাচ্ছে এখানে তিনটা চারটা লাইন হয়ে যায়। আপনারা কিভাবে বিউটিফুল, নাইস, শুভ সকাল এইভাবে বলে চলে যান। দেখেন আমি এই জন্য এখন আর কোনো ক্যাপশনও দিচ্ছি না। কেন দিচ্ছি না? আপনাদের ধৈর্য নেই, আমার ভিডিও দেখার মতো মন মানসিকতা নেই। তাহলে আমি শুধু শুধু কষ্ট করে লাভ কি বলেন? এই জন্য করতেছি না। সংক্ষেপে আপনারা পছন্দ করেন, সংক্ষেপে দিচ্ছি। আর সপ্তাহে দুই তিনটা হলো আপনার লং ভিডিও দেওয়ার কথা, সেখানে আমি ভিডিওটাও দিচ্ছি না। কেন দিচ্ছি না? যে আপনাদের কোনো আগ্রহই নেই ভিডিও দেখার, এই কারণে। তো যাই হোক, আসলে আমি এত কথা বলার একটাই কারণ, আমার সাথে যারা জড়িত আছেন আপনারা কি ভাবছেন আপনাদের ভিডিওগুলি কি আমার সামনে আসে? কখনোই আসে না। আমি যখন যার আইডিতে যাই তখন নিজের মনে করি, আপন মনে করি বিধায় আপনাদের সম্পূর্ণ ভিডিওগুলি সাপোর্ট করে আসি। আপনাদের রিলসগুলি আমার সামনে আসে? কখনোই আসে না। কিসের জন্য আসে না? কারণ আমি এত ভিডিও দেখার সময় নেই তো, এত ভিডিও দেখলে না আমার সামনে আসবে। আমি সাংসারিক জীবনে আপনারা সবাই জানেন আমার বাচ্চা আছে, সংসার আছে, আমি সব কিছু দেখা যাচ্ছে সামলায়ে তারপর যতটুকু সময় পাই যে কোনো ভিডিও সামনে আসলে আমি সাপোর্ট করতে পারি। তার মানে সবার ভিডিও সামনে আসতেছে না, সো আমি তারপরও আপনাদেরকে সাপোর্ট করতেছি। কেন করতেছি? যখন আপনাদের আইডিতে ঢুকি তখন ওই আইডিটা আমার ভাবি, আপনাদের না। তো আপনারা এইভাবে যদি কাজ করতে পারেন আমার সাথে, আমি আপনাদের সাথে অবশ্যই পাশে যেয়ে দাঁড়াবো। আর যদি আপনারা আমার ভিডিওতে কমেন্ট না করেন তাহলে আসলে আমি ফেসবুক থেকে অতি তাড়াতাড়ি চলে যাব, এই কারণে, কারণ এখানে কিছুই হবে না আমাকে দিয়ে। আপনারা যেভাবে শুরু করছেন কি হবে এখানে কাজ করে বলেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।